আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দেশবাসী, মুমিন মুসলমান, ইমানদার, মুত্তাকি, পরহেজগার ভাই বোনেরা, আমাদের চ্যানেল নাদিয়াতুন নূর ইউটিউব চ্যানেল থেকে আমরা বলতেছি, আজকের টপিক আলোচনা হয়েছে, আজকের আলোচনা হলো প্রত্যেকটা কুরআনের মাধ্যমে যারা কবিরাজ চিকিৎসা করেন আল্লাহর কালাম দ্বারা, প্রত্যেকের নিজের এবং পরিবারের সেভ করার জন্য হাদিস থেকে আমি একটা দোয়া নিয়ে আসছি, যে দোয়াটা সকাল সন্ধ্যায় আমল করলে, পাঠ করলে, আল্লাহর উপর ভরসা রেখে আল্লাহ রাব্বুল আলামিন শুধু জিন শয়তান না, মানুষ শয়তান না, এমনকি আসমানি বালা, জমিনি বালা, হাওয়াই বালা, জাহান্নাম থেকেও বান্দাকে আল্লাহ তাআলা মুক্ত রাখবেন, হেফাজত করবেন। সুবহানাল্লাহ। আমি ভিডিও দীর্ঘ লম্বা না করে সংক্ষেপে বলে দিই, সকলে জানি দোয়াটা। সে দোয়াটা হলো, কালেমাটা হলো, যে কালেমা আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি পাঠ করছেন, এমনকি 1.25 লক্ষ পয়গম্বর আদম থেকে শুরু করে ঈসা নবী পর্যন্ত, আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমাদের নবী পর্যন্ত এই আল্লাহ তাআলার তৌহিদের কালেমা পাঠ করছেন। পৃথিবীর ভিতরে সকল মানুষের শ্রেষ্ঠ মানুষ হয়েছেন নবী আলাইহিস সালামগণ। শ্রেষ্ঠ জায়গা পৃথিবীর ভিতরে আরাফার ময়দান। শ্রেষ্ঠ মানুষ নবীগণ, তাহলে কালেমাটা কেন শ্রেষ্ঠ হবে না? এই কালেমার আমল যে ব্যক্তি সকাল সন্ধ্যা 100 100 বার পাঠ করতে পারবে, আল্লাহর নবীজি বলেন, আল্লাহ তাআলা তার সকল জরুরত পূরণ করে দিবে, কুদরতের মাধ্যমে আল্লাহ ফয়সালা করে দিবেন। এমনকি জিন শয়তান, মানুষ শয়তান থেকে আল্লাহ তাআলা তাকে হেফাজত করবেন। সুবহানাল্লাহ। সেই কালেমাটা হয়েছে কি? বিসমিল্লাহির রহমানির রহিম। লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু, লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আমি আবার বলছি, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু, লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। এই আমলটা সকল প্রত্যেকটা মুমিন মুসলমানদের জন্য, মুত্তাকি পরহেজগারদের জন্য, আল্লাহর গোলাম নবীর উম্মতের জন্য। কোনো ব্যক্তি যদি সকাল সন্ধ্যা এই আমল 100 বার, ফজরের পর 100 বার, মাগরিবের পর 100 বার, আর মাঝে মাঝে দু একবার করে পাঠ করতে পারে, তার কোনো চিন্তা নাই, পেরেশানি না, যা প্রয়োজন আল্লাহ সব ফয়সালা করে দেবেন। বিশ্বাস করেন, আল্লাহর কালাম আর নবীজির মুখের জবানের বাণী, আল্লাহ পাকের তাওহীদের কালেমা, আমার আল্লাহ পাকের নামের কালেমা, এখানে সব ফয়সালার জন্য যথেষ্ট। আল্লাহ সকলকে বুঝদান করুক, আমিন।